মন্ডলী আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি মেসার্স সিয়াম পাইপ ঘর। এটি একটি শপ। তো এই শপে আপনারা যা যা জিনিস পাওয়া যায় সেগুলো সম্পর্কে জানবেন। এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। বিভিন্ন জিনিসের প্রাইস এবং কোয়ালিটি সম্পর্কে আমাদের ভিডিওতে স্পষ্ট ধারণা পাওয়া যায়, সেগুলো কিন্তু আপনারা জানতে পারবেন। এর জন্য অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। তো শুরুতেই আমাদের এখানে সিয়াম পাইপ ঘরে যিনি আছেন আর কি, যিনি প্রোপাইটর, সেই ভাইয়ের সঙ্গে আমরা পরিচিত হব। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম,
মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ,
আপনাদের দোকানের নাম?
মেসার্স সিয়াম পাইপ ঘর।
আচ্ছা, আপনাদের দোকানে কি কি প্রোডাক্ট পাওয়া যায় কয়েকটির নাম সংক্ষেপে বলবেন।
আমাদের দোকানে আমরা ন্যাশনাল পলিমারের একমাত্র পরিবেশক। ন্যাশনাল পলিমারের পাইপ ফিটিংস, টিউবওয়েল থেকে শুরু করে দরজা সব কিছুই পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আপনাদের দোকানের লোকেশন কোথায়?
GL Roy road, Kamal Kasna, Chirar mill, Rangpur.
আচ্ছা ঠিক আছে। তো দর্শক মণ্ডলী, আপনারা যাতে খুব সহজেই সিয়াম পাইপ ঘর খুঁজে পান এজন্য দোকানের ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিলাম। এখানে ঠিকানা দেওয়া আছে এবং মোবাইল নম্বর দেওয়া আছে। আপনারা যে কোনো সময় যে কোনো প্রয়োজনে দোকানে ফোন দিয়ে এখান থেকে প্রোডাক্টের সম্বন্ধে আলাপ আলোচনা করতে পারবেন। এখন আপনাদেরকে আমি দোকানটি ঘুরে দেখাবো। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইলেকট্রিক সাইট।
এটা হচ্ছে ইলেকট্রিক সাইড,
তো এখানে কি কি প্রোডাক্ট আছে আমরা একটু দেখব। এখানে টিউবলাইট আপনারা এর আগে দেখেছেন। তো এগুলো তার দেখতে পাচ্ছি, এগুলো কি তার?
ইলেকট্রিক তার
ইলেকট্রিক তার আছে। এগুলো কত করে গজ?
25 টাকা গজ।
মাত্র 25 টাকা গজ। এই তারগুলো আপনারা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। এগুলো হচ্ছে এসিতে ব্যবহার করা হয় পানি নিষ্কাশনের জন্য। এগুলো রানিং ফিট কত?
এটা 3 টাকা থেকে 5 টাকা গজ।
3 টাকা থেকে 5 টাকা গজ। আচ্ছা, তারপরে এই পাইপগুলো কত করে?
এটা হচ্ছে 14 টাকা ফিট।
আচ্ছা, তারপরে এখানে ফোম দেখতে পাচ্ছি, ফোমের প্রাইস
এখানে মার্কুইস পাম্প আছে, পাম্প হচ্ছে 40 টাকা পিস।
40 টাকা পিস। আচ্ছা, এখানে আমরা যে ইলেকট্রিক বোর্ডগুলো দেখতে পাচ্ছি এগুলোর প্রাইস।
বিভিন্ন ধরনের আছে এখানে, 20 টাকা, 25 টাকা, 30 টাকা।
তারপরে এখানে বাল্বটির প্রাইস কত? এলইডি বাল্ব
বাল্ব ওখানে যা রেট দেয়া আছে রেট থেকে ডিসকাউন্ট আছে।
সেই অনুযায়ী ডিসকাউন্ট, ওগুলো গায়ে রেট দেওয়া আছে। তারপরে এখানে আমরা প্লাস, তারপর টেপ দেখতে পাচ্ছি।
পাম্প আছে, পাম্প আছে।
তারপর এখানে পাম্পগুলো দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে আমাদের স্পেশালি জানার দরকার যে পাম্পগুলো কেমন প্রাইস। মার্কুইস আসলে কোন ব্র্যান্ড?
এটা মার্কুইস ব্র্যান্ড,
এদিকে আলাদাভাবে ওরা একটা আলাদা ব্র্যান্ড আর কি।
আলাদা মার্কুইস একটা ব্র্যান্ড।
আচ্ছা, এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ওয়ারেন্টি 2 ইয়ার্স। এটা কত হর্স পাওয়ারের মোটর?
এটা হাফ হর্স, পাশে আছে এক হর্স।
Half horse. আচ্ছা, এগুলোর প্রাইস কত করে আপনাদের এখানে?
এগুলোর প্রাইস 3550 টাকা।
হাফ হর্স 3550, আর এক হর্স?
এক হর্স হচ্ছে আপনার 7500 টাকা আছে, 8000 টাকা আছে, কোয়ালিটি আছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের মোটর সম্পর্কে আপনাদেরকে জানালাম, যেগুলো পাম্প মোটর। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও একটি আমরা সিংক দেখতে পাচ্ছি।
সিং, সিং এগুলো চায়না সিং, বিভিন্ন দামের আছে।
সিঙ্কটির প্রাইস কত? এটার প্রাইস কত?
এটা প্রায় 4000।
4000। আচ্ছা, ট্যাপগুলো দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের আছে, আপনারা দেখে নেবেন।
বিভিন্ন ধরনের ট্যাপ আছে, বিভিন্ন রকম রেটের আছে।
তো এক্ষেত্রে আরেকটি আমরা বেসিং দেখতে পাচ্ছি, এটার প্রাইস
এটার প্রাইস হচ্ছে আপনার 3500 টাকা,
3500। এটা বেসিং এর প্রাইস।
Same rate.
এগুলো সেম রেট কিন্তু ডিজাইন আলাদা। এখানে আপনারা বেসিং এর আরো অন্যান্য অংশগুলো দেখতে পাচ্ছেন।
টাইলস আছে, টাইলস আছে আমাদের
আচ্ছা, এক্ষেত্রে আমরা এখানে কমোড দেখতে পাচ্ছি, কমোডগুলো কিরকম প্রাইস?
6500 থেকে 8000 টাকার মধ্যে।
আচ্ছা, এখানে আরো অনেকগুলো স্যানিটারি ফিটিংস দেখতে পাচ্ছি।
এই যে টাইলস আছে
তারপরে এখানে দর্শক মণ্ডলী আপনারা বিশেষায়িত যে জিনিসটি দেখতে পাচ্ছেন।
আমাদের, টাইলস আছে 24 24, 16 16, 16 16 আছে, প্যান আছে, বেসিন আছে।
আচ্ছা, টাইলসগুলো কিরকম প্রাইসে আপনাদের এখানে বিক্রি হচ্ছে, কোনটা?
এগুলো 100 টাকা থেকে 110 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এগুলো আছে আপনার 70 টাকা থেকে 75 টাকা ফিটের মধ্যে।
এগুলো 75 টাকা থেকে।
আমাদের ওই যে আরো কমোড আছে ওইদিকে,
দর্শক মণ্ডলী, এখানে আরো যে যে প্রোডাক্ট আছে এগুলো আপনারা দেখলেন।
ওই সাইডে কমোড আছে,
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরো কমোড, তারপরে এখানে আরো অনেকগুলো
কমোড আছে, বেসিন আছে,
বেসিং আছে।
ওই সাইডে দরজা আছে।
তারপরে এখানে পিভিসি ডোর, আপনাদেরকে অনেকগুলো পিভিসি ডোরের আমি আলাদা ভিডিও দিয়েছিলাম। আর এখানেও এনাদের কালেকশনে অনেকগুলো পিভিসি ডোর দেখা যাচ্ছে। এগুলো কেমন প্রাইস আপনাদের এখানে?
এগুলো 5100 টাকা করে।
সবগুলো 5100 টাকা। এগুলো 2.5 ফিট করে
আরো কম দামের আছে। এগুলো এন পলি, এন পলি সব, এগুলো সব এন পলি।
এনপলি। সাইজ কত কত?
2.5 ফিট বাই 7 ফিট।
7 ফিট। আচ্ছা, এখানে বিভিন্ন ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে এদিকে আছে 2.5 ফিট 7 ফিট, এখানে আছে, এখানে আরো ডোর আছে।
এগুলো সাধারণত পিভিসি ডোর, সুন্দর সুন্দর মডেলের দরজা এখানে কালেকশন আছে। আপনারা যদি নিতে চান অবশ্যই ফোন নম্বরে ফোন দিয়ে যোগাযোগ করবেন। এখানে আরো অনেকগুলো সিংক বেসিন দেখতে পাচ্ছেন। তারপরে এখানে অনেকগুলো টিউবওয়েলের পাইপ দেখতে পাচ্ছেন। এগুলো কিরকম প্রাইস ফিট হিসেবে?
ফিট 110 টাকা,
110 টাকা ফিট। তারপরে এখানে অনেকগুলো টাইলস ডিসপ্লে করা আছে। দর্শক মণ্ডলী, আপনাদেরকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে আপনারা সিংক দেখতে পাচ্ছেন, বেসিং। তারপরে এখানে সুপার গ্লু, এই সুপার গ্লুগুলোতে অনেকগুলো করে কিন্তু সুপার গ্লু থাকে। এটার প্রাইস
110 টাকা।
110 টাকা। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফিল্টার, এটার প্রাইস, এগুলো ফিল্টার এগুলো।
এটা 500 550 টাকা করে।
আচ্ছা, এখানে এনাদের কালেকশনে আরও কিন্তু অনেকগুলো মোটর আছে। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন জিআই ফিটিং।
জিআই ফিটিং
তারপরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সিল টেপ, তারপরে পিভিসি আঠা, আরও অন্যান্য যে সকল পাইপ ফিটিংয়ের কাজে ইনস্ট্রুমেন্ট দরকার সেগুলো কিন্তু সব এখানে অ্যাভেলেবেল। এখানে পাইপ জয়েন্ট দেওয়ার জন্য যে সকল ফিটিংসের দরকার সেগুলো কিন্তু আছে। দর্শক মণ্ডলী, এই হচ্ছে সিয়াম পাইপ ঘর। তো আপনাদেরকে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।